ভিউয়ার্স, কবুতর ডিম না পারার কিন্তু অনেকগুলি কারণ আছে। তার মধ্যে মনে করেন কবুতরের যেটা সবচাইতে বেশি হয় সেটা হলো গিয়ে আপনার ক্যালসিয়াম ভিটামিনের ঘাটতি, আর আরেকটা হলো গিয়ে কবুতর শরীরে চর্বি জমে যায়। চর্বি জমে যাওয়ার কারণে কবুতর আপনার মনে করেন যতই চড়ামুস্তি করতেছে, আপনি দেখছেন প্রতিনিয়ত চড়ামুস্তি করতেছে, অন্য সকল কবুতর হলে পর্যন্ত দুই তিনবার ডিম পেড়ে দিত, কিন্তু এই কবুতর ডিমই পারতেছে না। তাহলে আপনার বুঝে নিতে হবে কবুতর চর্বি জমে গেছে কবুতরের শরীরে। আপনি বলতে পারেন যে চর্বি জমছে, শরীর তো ঠিকই আছে, ফিটনেস তো ভালোই আছে, কোনো বাড়তি নেই, কিন্তু না, ও যে ডিম পাড়া যেই মানে যে জায়গাটা, ওই জায়গায় চর্বি জমে গেছে, যার ফলে ডিম বড় হতে পারতেছে না। ছোট এই ডিম কিন্তু কবুতরের ভিতরে ছোট ছোট অনেকগুলি দানা দানা থাকে, ঠিক আছে? এগুলি আস্তে আস্তে যখনই ওরা চড়ামুস্তি করে একটা করে বড় হয়, বড় হয়ে এমন করে দুইটা ডিম বের হয়, ঠিক আছে? ওই জায়গাটা আপনার চর্বি জমে গেছে, যার ফলে ছোট ডিমগুলি বড় হতে পারতেছে না ভিতরে। বড় হলে তো ডিমটি পারবে না, ঠিক আছে? কবুতরের শরীরে কিন্তু অলরেডি ডিম থাকে, যখনই কবুতরের নর চড়ামস্তি করে তখনই ওইখান থেকে দুইটা ডিম বড় হয়ে বের হয়, ঠিক আছে? তো ওই জায়গাটা চর্বি জমে গেছে, যার ফলে কবুতর ডিম পারতে পারতেছে না, ঠিক আছে? তো কবুতরকে ধান খাওয়াবেন। যেগুলি কবুতর দেখবেন যে মানে একটু দেরি হয়ে যাচ্ছে, তাহলে বুঝবেন যে কবুতরের চর্বি জমে গেছে। আর আরেক হলো গিয়ে কবুতরের কৃমি হয়ে গেছে। কৃমি হলেও কিন্তু কবুতর ডিম পাড়া বন্ধ করে দেয়। চর্বি জমে গেলে কবুতর ডিম পাড়া বন্ধ করে দেয়। ক্যালসিয়াম, ভিটামিন এগুলির ঘাটতি হলে কিন্তু কবুতর ডিম পাড়া বন্ধ করে দেয়। মাটি না খেতে পারলেও কিন্তু কবুতর ডিম পাড়তে দেরি হয়, ঠিক আছে? আর অনেকগুলি কারণ আছে যা এক ভিডিওর মধ্যে আপনাকে বলা যাবে না। আর অনেকগুলি কারণ থাকতে পারে, কবুতর রাতে মনে করেন ইঁদুর বিড়ালের ভয়ে কবুতর ভয়ে ভয়ে কবুতর থাকে খাঁচার মধ্যে, যার ফলে কবুতর চড়ামস্তি করে ওই জায়গায়। ওরা শুধু ওই চিন্তা থাকে কখন খাঁচা থেকে বের হতে পারবে, বের হতে পারলে এখান থেকে পলাবে, ঠিক আছে? যার ফলে ওরা চড়ামস্তি করা বন্ধ করে দেয়। ওর মন মানসিকতা অন্যরকম থাকে, ভয় থাকে, ভয় কাজ করে ভিতরে, যার ফলে ওরা চড়ামস্তি করে না। যতই খাবার দাবার ভালো খাবার খাবার দিচ্ছেন কিন্তু ওরা চড়ামস্তি করে না ভয়ের কারণে, ঠিক আছে? আরও অনেকগুলি কারণ আছে যা আমি বললামই তো আপনাদেরকে, এক ভিডিওতে বলাও মানে সম্ভব না। আপনাদের মানে কমেন্টের উত্তর হিসাবে আপনাদেরকে মনে করেন আমাকে বেছে বেছে বলতে হবে, ঠিক আছে? তো আমি যেগুলি বলবো, আপনি ক্যালসিয়াম, ভিটামিন, তারপরে ওই চর্বি জমছে কিনা ধান খাওয়াবেন, আর হলো গিয়ে ক্যাচ, সরিষা এগুলি বাড়িয়ে দিবেন শীতের মধ্যে। আর যখন গরমের দিন চলে আসবে তখন আপনি সরিষার পরিমাণটা কমিয়ে দিবেন, একদম কমিয়ে দিবেন, কিন্তু ক্যালসিয়াম পরিমাণটা ঠিকই রাখবেন, ঠিক আছে? তাহলে কবুতর ডিম পারবে। আর দেখতে হবে কবুতর ভয় পায় কিনা। ভয় পেলে বুঝবেন যে রাত্রে কোনো কিছু দেখে ওরা ভয় পায়, যার ফলে কবুতর মুস্তি করতে চায় না। তাহলে একটু বাইরে ছাড়বেন, আপনি বসে থেকে বাইরে ছাড়বেন, ছেড়ে একটু ভয়টা একটু কাটাবেন, তাহলে কবুতর ডিম পারবে ইনশাআল্লাহ, আল্লাহ তাআলার রহমতে কোনো সমস্যা হবে না। এই যে আমার কবুতরগুলি কিছুদিন আগে ডিম পারতো না, পরে আমি একটু ক্যাশ আর সরিষার পরিমাণটা বাড়িয়ে দিয়েছি, যার ফলে কবুতর শরীরটা ও মানে যতটুকু দরকার তার চেয়ে বেশি আপনার ওই ই হয়ে গেছে, মানে শরীরে এনার্জি, তারপরে হিট তৈরি হয়েছে, যার ফলে ওরা মুস্তি করতেছে। কারণ শীতে রাতে যে ঠান্ডা পড়ে, ঠান্ডার কারণে কবুতর শরীর এমনি ঠান্ডা হয়ে থাকে, যার ফলে ওরা চড়া মুস্তির প্রতি অত একটা আগ্রহী হয় না, ঠিক আছে? তো ক্যাঁচা সরিষাটা বাড়িয়ে দিলে ক্যাঁচা কী করবে, আপনার উত্তেজনাটা বাড়াবে মুস্তি করার, চড়া মুস্তি করার। আর সরিষাটা কী করবে, শরীরটাকে গরম করে ফেলবে, ঠিক আছে? তো বেশ সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আর আমার সাথে থাকবেন। আমার সাথে কী হতে থাকবেন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার সাথে থাকতে হবে। সাবস্ক্রাইব করার পর পাশে একটা বেল আইকন আসবে, ওটাতে ক্লিক করার পর তিনটা অপশন শো করবে, তিনটার মধ্যে একদম উপর যেটা থাকবে অল নোটিফিকেশন, ওটাতে ক্লিক করবেন। তাহলে কি হবে, প্রতিদিন আমি যে কোনো ভিডিও আপলোড করবো সেটা নোটিফিকেশন আপনার কাছে পৌঁছে যাবে।